এই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওর শুরুতে যাকে দেখাচ্ছি তোমরা অবশ্যই জানতে পারছো যে আমি কিসের জন্য ভিডিও করছি। একদম ঠিক ধরেছো, আজকে আমি চুলের Haircare video করছি আর তোমাদের সাথেও আমি শেয়ার করছি। আর এই দেখো, এত গরম পড়েছে, এত এখন রোদের তাপ, তার মধ্যেও এই আমাদের শীতের ফুল গাছগুলো কি সুন্দর নিজেদেরকে বাঁচিয়ে রেখে আমাদের এত সুন্দর সুন্দর ফুলগুলো আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে। সত্যি দেখে কিন্তু খুবই মন ভরে যায়, তাই না বলো? তো এখন এই যে দেখো, এই গাছটা পুরো ভর্তি ফুল এখন ফুটেছে। তো যাই হোক, চলো আমি এখন ভিডিওটা শুরু করি। দেখতেই পাচ্ছ অ্যালোভেরা নিয়ে নিয়েছি, আর অ্যালোভেরার যে একটা আঠা বেরোয় হলুদ হলুদ কালারের, ওটা কিন্তু তোমরা একটু ভালোভাবে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর একটু ওটা আঠাটা কেটে দিও, তা নাহলে ওটা কিন্তু স্কিনের জন্য বা চুলের জন্য খুবই কিন্তু খারাপ, একটু চুলকায়, এটা ভালো না। তো যাই হোক, আমি অ্যালোভেরাগুলো এখন জেলটা এখন ভালোভাবে বার করে নিচ্ছি। তোমাদেরকে আমি এর অনেক আগের ভিডিওতেও দেখিয়েছি যে অ্যালোভেরা জেলটা কীভাবে বের করবে। তো আমি এখন মিক্সিতে দিয়ে দিয়েছি। আর তোমরা যে যা শ্যাম্পু ইউজ করো তোমরা কিন্তু সেই শ্যাম্পুটা নেবে। এবার আমি অ্যালোভেরা জেল আর শ্যাম্পুটা কিন্তু মিক্সিতে মিক্সার করে নেব, এতে কিন্তু দুটো কিন্তু ভালোভাবে মিশে যায়। তো যাই হোক, এখন সেটা এখন করছি। করার পরে আমার কিন্তু ভালোভাবে কিন্তু মিক্সিতে কিন্তু মিক্সার হয়েও গেছে। তোমরা দেখতেও পাচ্ছ কতটা ভালো মানে গাঢ় গাঢ় হয়েছে, ভালোভাবে মিক্সার হয়েছে। এটা কিন্তু চুলে অ্যাপ্লাই করলে খুব ভালো হয়। আর নিয়েছি vitamin E capsule. Vitamin E capsule কিন্তু চুলের জন্যও যেমন উপকারী, আর কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। তো তোমরা যারা অ্যাপ্লাই করো তারা জানো, আর যারা অ্যাপ্লাই এখন পর্যন্ত করো তোমরা অবশ্যই এটা কিন্তু অ্যাপ্লাই করো। তারপরে এটা নেওয়ার পর চুলে কিন্তু 25 থেকে 30 মিনিট রাখতে হবে। তো আমি চুলে অ্যাপ্লাই করেও নিয়েছি। তো যাই হোক, তারপরে কিন্তু আমাদের নিজেদের চুলকে যেমন এত সুন্দরভাবে সুস্থভাবে রাখছি, নিজেদের শরীরটাকে তো সুস্থভাবে রাখতে হবে, তাই না বলো? আর তোমরা কিন্তু এই ড্রিঙ্কসটা এখন সবাই জানো, মানে খুবই ভাইরাল একটা ড্রিঙ্কস। আর এই ড্রিঙ্কসটা কিন্তু খুবই কিন্তু প্রোটিন রয়েছে। তো চলো আমি ওই ড্রিঙ্কসটা এখন তৈরি করবো। এই তো ওটস নিয়ে নিয়েছি, আর নিয়েছি কলা, আর নিয়েছি খেজুর, আর নিয়েছি পিনাট বাটার, আর নিয়েছি দুধ। তো এগুলো এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্সিতে দেওয়ার পর তারপরে আমরা এখন ড্রিঙ্কসটা তৈরি করব। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানো এই ড্রিঙ্কসটা কে কে খাও, হয়তো অনেকজনই খায়। তো আমিও এখন একটা শুরু করেছি। তো যাই হোক, ড্রিঙ্কসটা খাওয়ার পর আমি চুলটাকে ওয়াশ করে নিয়েছি। তোমাদেরকে কিন্তু আমি বলবো না যে তোমরা এই আমার যেটা আমি ইউজ করলাম সেটা ইউজ করে চুলে কী উপকার হয়েছে কী কিছু, আমি তো কিছুই বলবো না, কারণ এটা আমি ভিডিওটা করছি এই summer বা এই গরমে নিজেদের চুলটাকে কীভাবে সুস্থ থাকবে, কীভাবে ভালো রাখবে তার জন্যে কিন্তু ভিডিওটা করছি। তোমরা কিন্তু ডিম ইউজ করতে পারো, দই ইউজ করতে পারো, মানে সপ্তাহে একবার করে, এতে কিন্তু চুলটা অনেক ভালো থাকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বা।